এবং বন্যা হলো, গত পঁচাত্তর বছরও নাকি এরকম ঝড় বন্যা দুবাইবাসী দেখে নাই। কিছু কিছু জিনিস হৃদয় রক্তক্ষরণ হয়। শেখ জায়েদ মসজিদ গুগলে লিখবেন পাবেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর মসজিদ এটা। কয়েক হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। ওরা তো আর টাকার হিসাব করে না, ডলারের। প্রত্যেকটা জিনিস আপনারা গুগলে দেখলে টাসকি খেয়ে যাবেন এই মসজিদের। অথচ এই মসজিদে আমি বিশ জনের ওপরে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করেছি তোমার নাম কি, অধিকাংশই হিন্দু। মসজিদের সিকিউরিটি গার্ড সব হিন্দু। কোথা থেকে এসেছো? নেপাল থেকে এসেছি। কোথা থেকে এসেছো? দিল্লি থেকে এসেছি। কোথা থেকে এসেছো? মুম্বাই থেকে এসেছি। এই দুবাই হিন্দুদের মন্দির বানানোর জন্য বিশাল করে আয়োজন করে জায়গা ছেড়ে দিচ্ছে, জানেন আপনারা? এই দুবাই, হ্যাঁ, মন্দিরে পূজা করতেই পারে, এটা হিন্দুর স্বাধীনতা আছে। আমি গত বছরও দুবাই সফর থেকে আসার পরে এই মসজিদের জুমার আলোচনায় বলেছিলাম যে আরব বিশ্বের যে চিত্র এখন দেখা যাচ্ছে, আযাব আসতে কিন্তু মনে হয় বেশি সময় নেবে না। এখন ঝড় বৃষ্টি যেটা দুবাইয়ে হয়েছে, এটাকে ডিরেক্ট আমি আযাব বলবো না, আবার ডিরেক্ট আযাব না এটা বলতে পারবো না, কারণ ফয়সালা তো আল্লাহর। তবে দুবাইয়ে যে পাপগুলো বর্তমানে হয়েছে, দুবাইয়ে যে পাপ বর্তমানে হচ্ছে বা হয়েছে, দুবাইয়ের মতো জায়গা শুধু না, মিডিল ইস্টের যে সমস্ত জায়গাগুলোতে এই কাজগুলো হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন আযাব আরও দেবেন যদি সতর্কতা অবলম্বন না করে। আমি প্রথমে দোয়া করি দুবাইবাসী যারা এখন এই বর্তমান বিপদের মুখোমুখি হয়েছেন, আল্লাহ এই বিপদ থেকে তাদেরকে উদ্ধার করুন এবং বুঝদান করুন। কি পাপ দুবাই হচ্ছে না বলেন তো? আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শত শত গুণ পাপ কম হয় এই দুবাইয়ের চাইতে। শারজাটা একটু ধার্মিক, দুবাই মসজিদ আছে কিন্তু প্রচুর মসজিদ, কিন্তু নামাজ যে পড়ে কয়টা নামাজ পড়ে? বাংলাদেশে রাস্তায় ওপেন কিন্তু আপনি ওই বডি ম্যাসেজ করা মেয়েদের পার্লার পাবেন না। আর দুবাই প্রতি কিলোমিটারে মনে হয় দশটা পাবেন, নাহলে পাঁচটা পাবেন। রাস্তায় কেউ আপনাকে বাধা দেবে না। আপনি যদি ওপেন দাঁড়ায় মদ খান কেউ বাধা দেবে না। আপনি যদি রাশিয়ান, ইউরোপের কোনো মেয়ে অথবা মিডিল মিডিল ইস্টের কোনো মেয়ে অথবা আফ্রিকার কোনো মেয়ে নিয়ে ফুর্তি করতে চান, দুবাইয়ে অহরহ রাস্তাঘাটে মেয়েরা ঘোরা ঘোরাঘুরি করতেছে। অন্যান্য দেশে রাত্রেবেলায় ঘুরে, আর দুবাই দিনের বেলাও ঘুরে। মুসলিম দেশ, মুসলিম দেশ। কিছু কিছু লোক দেখবেন খালি দুই দিন পর পর দুবাই, দুই দিন পর পর দুবাই, দুই দিন পর পর, মানে দুবাই হচ্ছে এদের মনে করেন মূল ফুর্তির জায়গা। কেন? নারী আছে, মদ আছে, বাধা নাই। চাইলেই শুধু টাকাটা লাগবে আপনার, ডলার লাগবে। আপনি পৃথিবীর যা উপকরণ আছে, আমেরিকা যাওয়া লাগবে না, টাইম স্কোয়ারে যাওয়া লাগবে না, দুবাই পাবেন। ইউরোপ থেকে মানুষ দুবাই আসে, বাংলাদেশ থেকে মানুষ দুবাই যায়, ভারত থেকে মানুষ দুবাই যায়। সবার টার্গেট দুবাই কেন? সবার টার্গেট দুবাইটা কেন? কি এমন আছে মরুভূমি ছাড়া, বিল্ডিং ছাড়া? আছে আনন্দ পানি আছে।